কল্যাণী এক্সপ্রেসওয়ের উপর চারচাকা গাড়ি দুর্ঘটনায় নিহত চালক। শিবদাসপুর থানা এলাকার কল্যাণী এক্সপ্রেস হাইওয়ের উপরে আজ সাত সকালেই মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হলো গাড়ির চালকের। সূত্র মারফত জানা যায়, চারচাকা গাড়িটির চালক ডানলপের বাসিন্দা মানিক বিশ্বাস সবেমাত্র বিয়ে করার পর তার এক 3 বছরের ছোট সন্তান আছে। তার চাকা মালবোঝাই গাড়ি নিয়ে যাচ্ছিল মালদার উদ্দেশ্যে। নৈহাটি পেরোতেই কল্যাণী এক্সপ্রেসের উপর ঘটে যায় দুর্ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শিবদাসপুর থানার পুলিশ। মালবোঝাই দুর্ঘটনাগ্রস্ত চারচাকা গাড়ি থেকে তাকে উদ্ধার করে তৎক্ষণাৎ চালককে নিয়ে যাওয়া হয় নৈহাটি রাজ্য হাসপাতালে, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি। চালক মানিক বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। পুলিশের তরফ থেকে জানা মাত্রই বাড়ির পরিবার এবং আত্মীয় স্বজন ছুটে আসে শিবদাসপুর থানায়। কান্নায় ভেঙে পড়ে আত্মীয় স্বজন থেকে বন্ধু বান্ধবরা। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
কতটা একটু কোনোদিন মেনে নেওয়া। নিজের বন্ধুকে কাছের থেকে সামনে থেকে চলে গেল,
হ্যাঁ হ্যাঁ, কি বল, হ্যাঁ কি বলছো?
নিজের বন্ধু কাছে থেকেও চলে গেল।
কত বছর ধরে ড্রাইভারি করতেন উনি?
মিনিমাম বছর 3 বছর 4 বছর হয়ে গেছে। 4 বছর হয়ে গেছে, বিয়ে করেছে, ছোট একটা বাচ্চা আছে, এখন কীভাবে থাকবে? সে তো পাগল হয়ে যাবে, সে শেষ। আর ও এদিকে শেষ। যেমন গাড়িটা একবার দেখুন, গাড়িটায় কিছু নেই দাদা, তার মানে ওর শরীরে আর কিছু নেই, ও শেষ।
রক্তের দাগা দেখে দুটো কথা
টু হুইলারের সঙ্গে হতেই এই অবস্থা।
হ্যাঁ, আমরা সব পাড়ার ছেলে,
পালাচ্ছে তোমরা।
কোন জায়গাটা?
বন্ধু বান্ধব হয় তো।
জায়গাটার নাম কি?
ডানলপ।
ডানলপে। ডানলপে কোন জায়গাটা?
নিরঞ্জন সেন।
নিরঞ্জন সেন নগর।
আমরা এখানে থানাতে এসেছি।
কি নাম যে মারা গেছে তার নাম?
মানিক দাস।
মানিক দাস। কত বছর বয়স?
বেশি নেই, 28-29 হবে।
মা। মা।